বদহজম, পেট ফাঁপা, পেট ভরা ভরা লাগে এবং ক্ষুধা কম লাগে ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Avomit ট্যাবলেটটি। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিক হচ্ছে Avomit ট্যাবলেট, যার জেনেরিক হচ্ছে Domperidone. এই ট্যাবলেটটি আমাদের অনেকের প্রয়োজন হয়, যেমন যাদের পেট অল্পতেই ভরা ভরা লাগে, ক্ষুধা কম লাগে, বদহজম হয়, বমি বমি লাগে, বমি বমি ভাব ইত্যাদি সমস্যা রয়েছে, তাদের জন্য এই ট্যাবলেটটি অত্যন্ত উপকারী। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা এই ধরনের সমস্যায় ভুগছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Avomit ট্যাবলেট হলো একটি সাধারণভাবে ব্যবহৃত ওষুধ, যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে Domperidone. Domperidone হলো একটি ডোপামাইন প্রতিপক্ষ যা মূলত উপরের পাচনতন্ত্রের উপরে কাজ করে, পাকস্থলী এবং অন্ত্রের নড়াচড়া বাড়ায়, যা খাদ্যকে পাচন তন্ত্রের মধ্য দিয়ে আরও সহজে চলাচলে সহায়তা করে। এটি মূলত বমি বমি ভাব, বমি এবং বিলম্বিত গ্যাস্ট্রিক খালি হওয়ার সাথে সম্পর্কিত লক্ষণগুলি উপশম করার জন্য নির্ধারিত হয়। প্রাপ্তবয়স্ক এবং শিশু উভয় ক্ষেত্রে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি সম্পর্কিত বিভিন্ন অবস্থার জন্য Avomit ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে Avomit ট্যাবলেটের মধ্যে কি রয়েছে। প্রতিটি Avomit ট্যাবলেটে Domperidone থাকে। সাধারণত প্রতিটি ট্যাবলেটে থাকে 10 মিলিগ্রাম। নিষ্ক্রিয় উপাদানগুলির মধ্যে এমন পদার্থ থাকে যা ট্যাবলেট গঠন এবং স্থিতিশীলতায় সহায়তা করে, তবে Domperidone হলো মূল ফার্মাকোলজিক্যাল সক্রিয় উপাদান। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে Avomit ট্যাবলেটের ব্যবহার, অর্থাৎ এই ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে বমি বমি ভাব, বমি, অর্থাৎ বমি মূলত খাদ্য বিষক্রিয়া, ঔষধ সংক্রমণ বা মাইগ্রেনের মাথা ব্যথার মতো বিভিন্ন কারণে সৃষ্ট বমি ভাব এবং বমি চিকিৎসার জন্য এবং প্রতিরোধের জন্য নির্ধারিত হয় এই Avomit ট্যাবলেটটি। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডার, এটি পেটের ধীর গতিতে খালি হওয়া গ্যাস্ট্রোপ্যারেসিসের কারণে উপরে পেটে ফোলাভাব, পূর্ণতা এবং অস্বস্তি দূর করতে সাহায্য করে। নাম্বার 3 রয়েছে বদহজম এবং অম্বল, পেটের গতিশীলতা উন্নত করে বদহজম এবং অ্যাসিড রিফ্লাক্সের লক্ষণগুলি পরিচালনা করতে ট্যাবলেটটি ব্যবহার করা যেতে পারে।
ওষুধ প্ররোচিত বমি বমি ভাব, ব্যথানাশক বা কেমোথেরাপির ওষুধ সহ নির্দিষ্ট কিছু ওষুধ ব্যবহারের ফলে বমি বমি ভাব এবং বমি নিয়ন্ত্রণ করার জন্য প্রায়শ এই ট্যাবলেটটি ব্যবহার করা হয়। সকালের অসুস্থতা চিকিৎসা তত্ত্বাবধান কখনো কখনো গর্ভাবস্থা সকাল অসুস্থতার জন্য এটি ব্যবহার করা হয়, যদিও শুধুমাত্র ডাক্তারের পরামর্শে। এ পর্যায়ে বন্ধুরা আমরা যে জিনিসটা জানবো যে এই ট্যাবলেটটি আমাদের কিভাবে কাজ করে। আমরা এর আগে জানলাম যে এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখন আমরা জানবো বন্ধুরা যে এই Avomit ট্যাবলেটটি কিভাবে কাজ করে। Domperidone উপরের পাচনতন্ত্রে পাওয়া ডোপামাইন রিসেপ্টর এবং মস্তিষ্কে কেমোরিসেপ্টর ট্রিগার জোন CTZ block করে কাজ করে, যা বমি, বমি বমি ভাব এবং বমি হওয়ার জন্য দায়ী। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে এটি পেট এবং অন্ত্রের নড়াচড়া বাড়ায়, গ্যাস্ট্রিক খালি হওয়ার গতি বাড়ায় এবং অসুস্থতার অনুভূতি কমায়। অন্যান্য বমি বমি ভাব বিরোধী ওষুধের বিপরীতে Domperidone সহজেই রক্ত মস্তিষ্ক বাধা অতিক্রম করে না, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ঝুঁকি হ্রাস করে। সুতরাং আমরা বুঝতে পারলাম যে বন্ধুরা এই ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। এ পর্যায়ে আমরা জানবো এর মাত্রা বা সেবন বিধি, অর্থাৎ এই ট্যাবলেটটি কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো 10 মিলিগ্রাম দিনে 3 বার, এটা খাবার আগে খেতে হবে। শিশুদের ক্ষেত্রে ডোজটি শরীরের ওজন অনুসারে নির্ধারিত হয় এবং শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে। অর্থাৎ শিশুদের জন্য রয়েছে Avomit সিরাপ, তাদের যদি এই বমি বমি সমস্যা থাকে তাহলে এই সিরাপটি খেতে পারবে। এবং যারা বড় রয়েছেন তাদের জন্য রয়েছে ট্যাবলেট, তারা আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এটা কখন খেলে সবচেয়ে বেশি ভালো কাজ করবে। সর্বোত্তম ফলাফলের জন্য খাবার 15 থেকে 30 মিনিট আগে ট্যাবলেটটি খেতে হবে। অর্থাৎ এই ট্যাবলেটটি মিনিমাম আপনি খালি পেটে বা খাবার 10 থেকে 15 মিনিট আগে যদি খান তাহলে আপনার এই ট্যাবলেটটি আপনার বডিতে সবচেয়ে ভালো কাজ করবে। এ পর্যায়ে রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। আমরা জানি বন্ধুরা প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ব্যথা, পেটে খিঁচুনি, তন্দ্রা, ডায়রিয়া ইত্যাদি। এটি হচ্ছে বন্ধুরা স্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া। এ পর্যায়ে আমরা বন্ধুরা যে বিষয়টি জানবো সেটা হচ্ছে সতর্কতা, কারণ প্রতিটি মেডিসিনই সতর্কতার সাথে সেবন করতে হবে, সুতরাং আমাদেরকে সতর্কতার সাথে জানতে হবে। সতর্কতা, যেহেতু আমাদের প্রতিটি মেডিসিন সেবন করার পূর্বে সতর্কতা অবলম্বন করতে হবে। যদি আপনার গুরুতর লিভার সমস্যা, হৃদরোগ অথবা গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রক্তপাত থাকে তবে Avomit ব্যবহার করা এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যাদের লিভারের সমস্যা রয়েছে বা হৃদরোগের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অর্থাৎ গ্যাস্ট্রিকের সাথে রক্তপাতের সমস্যা রয়েছে, সেই ক্ষেত্রে Avomit ট্যাবলেট অবশ্যই আপনাকে এড়িয়ে চলতে হবে।
রক্তে ডমপেরিডনের মাত্রা বৃদ্ধি করে এমন কিছু অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে এটি গ্রহণ করা উচিত নয়। অর্থাৎ যাদের রক্তে দেখা যায় ডমপেরিডনের মাত্রা বৃদ্ধি করতে পারে, অর্থাৎ অ্যান্টিফাঙ্গাল মেডিসিন বা অ্যান্টিবায়োটিক ওষুধের সাথে তখন এই Avomit Tablet বা Domperidone ট্যাবলেটটি ব্যবহার না করাই উচিত। এই পর্যায়ে আমরা জানব গর্ভবতী মহিলারা খেতে পারবে কিনা। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের শুধুমাত্র চিকিৎসা তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি ব্যবহার করা উচিত। অর্থাৎ যারা গর্ভবতী রয়েছে বা বুকে দুধ খাওয়াচ্ছেন তাদেরকে এই ট্যাবলেটটি খাওয়ার জন্য অবশ্যই একজন ডাক্তারের তত্ত্বাবধানে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। সুতরাং বন্ধুরা, আমরা বলতে পারি Avomit Tablet বা Domperidone বমি বমি ভাব, বমি এবং অন্যান্য হজমের ব্যাঘাত নিয়ন্ত্রণের জন্য একটি কার্যকর ওষুধ। সঠিকভাবে এবং স্বল্প সময়ের জন্য ব্যবহার করলে এটি দ্রুত উপশম প্রদান করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল আরাম উন্নত করে। তবে সমস্ত ওষুধের মতো এটি সুরক্ষা এবং কার্যকারিতা নিশ্চিত করার জন্য শুধুমাত্র একজন স্বাস্থ্যসেবা বা পেশাদার স্বাস্থ্যসেবার নির্দেশ অনুসারে গ্রহণ করা উচিত। অর্থাৎ উপরে উল্লেখিত যে সমস্যার কথা বলা হয়েছে, আপনার যদি এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনি এই ট্যাবলেটটি সেবন করতে পারবেন। তার জন্য আপনি যদি প্রয়োজন বোধ করেন একজন অভিজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন, অথবা আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত তার সাথে আলোচনা করে সেবন করবেন। কোনো মেডিসিনই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না। এছাড়া আপনি যদি কাউকে কোনো মেডিসিন সেবন করতে উৎসাহ প্রদান করেন তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করতে বলবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনারা কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং যে কোনো মেডিসিন সেবন করুন, ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ভিডিওটি যদি ভালো লাগে এবং আপনার কাছে উপকারী মনে হয় তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও বলছি বন্ধুরা, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষ যারা উপরে উল্লেখিত সমস্যা ভুগছে তাদের উপকারে আসতে পারে। আজ এ পর্যন্তই। আগামীকালকে আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শামস মেডিসিন টিপস চ্যানেলটির সাথেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ প্রদান করুন, কারণ আপনাদের উৎসাহই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সবার সুস্থতা কামনায় খোদা হাফেজ।